তাই না? পুলিশ তো ভারী আছে।
এরা গিয়ে লইয়াই তুই মনে হয়, সব বাইক দিয়ে আমরা
স্যার, চাবি পাইছে? স্যার, চাবি পাইছে? গোডরেজ খোলা না? ওই স্যারের গোডরেজ খোলা। ভিতরে।
ড্রয়ার খুলে লিছে, ড্রয়ার, ড্রয়ার।
হ্যাঁ?
ড্রয়ার।
আমরা English medium higher secondary school. তো সকালে আমরা যখন গ্রুপ ডি আয়া স্কুল তালা খুললো মেইন গেটের, তখন তালা ঠিক ছিল। তালা খোলার পর ভিতরে ঢোকার পর দেখলো আমাদের এখানে প্রথমে লাইব্রেরি এবং কম্পিউটার রুম, দুইটা রুমের তালা ভাঙা, তালা নেই। তো সাথে সাথে সে আমাকে ফোন করলো। ফোন করার পর আমি তাড়াতাড়ি আমার মোবাইলে যে সিসি ক্যামেরার ইয়েটা আছে, আমি ওই অ্যাপসটা আছে, ওইটাতে খুললাম। খুলে দেখি যে না, ডিভাইস মানে দেখাচ্ছে না যে নেট কানেকশন নেই। তো তারপর আমি আমার এসএমকে জানাইলাম, দুপুরের এসএমকে জানানোর পর এসএম স্যারও আবার কথা হইলো। তো এরপরে এই সাথে সাথে আমি আইলাম। তো এসএম স্যারও আমাদের অন্য অন্য যে স্টাফ ছিল তাদেরকে সবাইকে কল করলো। হ্যাঁ, সবাই আসলো। আমাদের লোকাল এখানে এসএমসির মেম্বার ছিলেন দুইজন, হ্যাঁ, তারাও আসলেন। আসার পর এখন স্কুলে এসে দেখতে পেলাম যে আমাদের যে মেন যে কলাপসিবল গেট, গেটেরও একটা তালা ভাঙ্গা। হ্যাঁ, তো আবার নতুন তালা লাগিয়ে চাবিটা সামনেই ফেলে দিয়ে গেল। এর মধ্যে আমরা পরে থানাতে ফোন করলাম। থানাতে ফোন করার পরে থানার বাবুরা এখনও আসেননি, কিন্তু ওরা আসবেন। হ্যাঁ, তো ওরা ওর পারমিশন দিয়েছেন যে আমরা ভিতরে স্টুডেন্ট ঢোকানোর জন্য। তো সকালে স্টুডেন্টকে আমরা দুইটা রুমে ঢুকিয়েছি। ঢোকানোর পর যখন উপরে দিয়ে গেলাম, গিয়ে দেখি আমাদের স্টাফ রুমেও সেম, সবগুলি আলমারি ভাঙ্গা, টিচারদের যে লকারগুলি ছিল সবগুলি ভাঙ্গা, কাগজপত্র ফেলে দিয়েছে। তারপর আমাদের এসএম স্যারের রুমে যে এখানে, ওইখানে আসার পরও দেখলাম যে এখানে আলমারি ভাঙ্গা, সব কাগজপত্র মানে নথিপত্র সব এলোমেলো করে রেখেছে। তারপর আমাদের যে সিসি ক্যামেরার যে হার্ড ডিস্কটা, হ্যাঁ, ওই মেন যে বক্সটা, ওইটা নিয়ে গেল। এবং আমাদের স্টাফ রুমে যে মডেমটা ছিল, নেটের, ওইটাও খুলে তারা নিয়ে গেল। মানে তারা কোনো রেকর্ডই রাখলো না যে তারা চুরি করছে, এ করছে। তো পরে দেখতে পেলাম কি, এখানে পাশে দেখলাম যে কয়েলও আছে। হ্যাঁ, তো গত দিন বৃষ্টি ছিল, যদি এটা আগের কয়েল থাকতো তাহলে তো ভিজা থাকতো, কিন্তু দেখা যায় শুকনা কয়েল। তো এতে বোঝা গেল যে রাত্রে তারা কয়েল টয়েল সব নিয়ে তারা এখানে এসছে।
কি কি চুরি হয়েছে এখন তো বোঝা গেছে না।
কি কি চুরি হয়েছে এটা তো আমরা এখনো বলতে পারছি না। হ্যাঁ, তো আমাদের পুলিশ আসুক, পুলিশ আসলে আমরা আমাদের জিনিসগুলো।